আধুনিক ক্রিকেটে যেখানে প্রতিটি দল স্পিন মোকাবিলায় ব্যবহার করছে হাইটেক মেশিন আর বিশ্বমানের সুবিধা, সেখানে বাংলাদেশ জাতীয় দলের ব্যাটাররা নেট প্র্যাকটিস করছে বাঁকা গ্র্যানাইট স্ল্যাব ঠেকিয়ে। সত্যিই অবাক করা বিষয়। Julian Wood যেখানে শেখাচ্ছেন কিভাবে প্রতি ওভারে এক ছক্কা মারতে হয়, সেখানে টাইগাররা সেই অনুশীলনই করছে আধুনিক যন্ত্রপাতি ছাড়াই। প্রশ্ন হলো, এত বাজেট, এত সুযোগ থাকা সত্ত্বেও কেন বিসিবি স্পিন বোলিং মেশিন দিতে পারছে না? আর এই অনাগ্রহের মূল্য কি শেষ পর্যন্ত মাঠে ব্যর্থতা দিয়ে দিতে হবে? ইংল্যান্ডের বিখ্যাত পাওয়ার হিটিং কোচ Julian Wood এসে বাংলাদেশ ব্যাটারদের দিলেন নতুন মন্ত্র, প্রতি ওভারে অন্তত একটি ছক্কা। যদি 20 ওভারের খেলায় 20টি ছক্কা হয়, তবে একাই যোগ হবে 120 রান, আর এই রানটাই ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দিতে যথেষ্ট। তার এই দর্শন মেনে সিলেটে চলল অনুশীলন সেশন। সপ্তাহ জুড়ে ইনডোর প্র্যাকটিসে বিভিন্ন পাওয়ার হিটিং কৌশল দেখিয়েছেন উড। এরপর সেই কৌশলগুলো প্রয়োগের পরীক্ষা হল সিলেটের সেন্টার উইকেটে। ব্যাটিং অর্ডারের 4 ও 5 নম্বরে থাকা হৃদয় আর শেখ মেহেদি ব্যাট হাতে নেমে পড়লেন। অন্যদিকে তামিম ও ইমনও অনুশীলনে ছিলেন সক্রিয়। ব্যাটাররা যখন স্ট্যান্স, ব্যাকলিফট, ফিট মুভমেন্ট আর ব্যাট সুইং ঠিকঠাক হচ্ছে কিনা তা যাচাই করছিলেন, তখন পাশে দাঁড়িয়ে প্রতিটি ভুল শুধরে দিচ্ছিলেন Julian Wood নিজে। ফলাফল মিলল দ্রুত। দেখা গেল, তার শেখানো কৌশলগুলো মেনে চললেই বল সোজা গ্যালারিতে গিয়ে পড়ছে। এতে শুধু ছক্কার সংখ্যাই বাড়ছে না, খেলোয়াড়দের আত্মবিশ্বাসও আকাশচুম্বী হচ্ছে। তবে এখানেই এসে প্রকাশ পেল এক লজ্জাজনক বাস্তবতা। এত বড় বিনিয়োগ, এত অর্থ থাকার পরও Bangladesh cricket বোর্ডের কাছে নেই একটি আধুনিক স্পিন বোলিং মেশিন। ব্যাটাররা স্পিন প্র্যাকটিস করছে বাঁকা গ্র্যানাইট স্ল্যাব ঠেকিয়ে, যা নিছকই জোড়াতালি দেওয়া সমাধান। অথচ বিসিবির বাজেট হাজার কোটি টাকারও বেশি। প্রশ্ন ওঠে, যেখানে বিশ্বের অন্যান্য ক্রিকেট খেলুড়ে দেশ বহু বছর আগেই আধুনিক সুবিধা নিয়ে অনুশীলন করছে, সেখানে বাংলাদেশ এখনও পিছিয়ে কেন? এশিয়ার মাটিতে বিশেষ করে মিডল ওভারে স্পিন মোকাবিলায় সবসময়ই ভুগে এসছে টাইগাররা। অথচ সেই সমস্যার সমাধান করতে একটি মেশিন কেনার বিষয়েও উদাসীন বোর্ড কর্তারা। গত মার্চে কোচ সালাউদ্দিন এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তিনি যা চাইছেন বিসিবি তা দিচ্ছে। কিন্তু বাস্তবে 5.5 মাস পেরিয়ে গেলেও স্পিন প্র্যাকটিসের একমাত্র ভরসা সেই গ্রানাইট স্ল্যাব। বোর্ড হয়তো দাবি করে তারা খোঁজ খবর নিচ্ছে, কিন্তু মাঠের ব্যাটাররা বলছে অন্য গল্প। এই পরিস্থিতি হতাশাজনক, কারণ প্রতিপক্ষ দলের ব্যাটাররা যখন বিশ্বমানের মেশিনে প্র্যাকটিস করে আসবে, তখন বাংলাদেশের খেলোয়াড়দের হাতে থাকবে কেবল অস্থায়ী সমাধান। স্পিনের বিপক্ষে যদি আবার ব্যর্থ হয় ব্যাটাররা, তবে দায় নেবে কে? বোর্ডকর্তারা কি সেই ব্যর্থতার অংশীদার হবেন, নাকি দায় চাপানো হবে খেলোয়াড়দের ঘাড়ে? সব মিলিয়ে একটি প্রশ্ন এখন সবার মুখে, যখন টাইগারদের হাতে আছে সুযোগ, অর্থ আর বিদেশি বিশেষজ্ঞ কোচ, তখন সেই সুযোগগুলোর যথাযথ ব্যবহার হচ্ছে না কেন? আধুনিক ক্রিকেটে টিকে থাকতে হলে কি বাংলাদেশকেও এখন পরিবর্তন আনতেই হবে না?